নমস্কার বন্ধুরা, এক মুঠো স্বপ্ন চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানাবো নতুন আলু দিয়ে আর মটরশুঁটি দিয়ে কষা কষা করে এই আলুর দম। তো আমি নতুন আলু কিছু নিয়ে নিয়েছি এখান থেকে, ছোট ছোট বেছে বেছে। তারপর একটা ছুরি দিয়ে উপরের হালকা খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। নতুন আলু যেহেতু খোসাগুলো বটি থেকে তো ছাড়ানো যায় না, তাই এটা ছুরি নিয়ে ওপর থেকে হালকা ঘষে তুলে নিচ্ছি। আর তারপরে আলুগুলোকে ধুয়ে আমি একটা ছুরি দিয়ে সবকটা আলুই দোফালা করে নেব। এইভাবে সব আলুগুলোই আমি দুফালা করে নেব। আর দুফালা করে তারপর আবারও আমি একটু জল দিয়ে ধুয়ে নেব। আর এখানে নিয়ে নিয়েছি একটা বড় দেখে একটা টমেটো পেস্ট করে, মটরশুঁটি নিয়ে নিয়েছি কিছু, আর এখানে আদা আর পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি। এরপর নিয়ে নেব লবণ, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এগুলোকে নিয়ে মশলাটা রেডি করে নেব। আর একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে আর গোটা জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে আমি ভেজে নেব। হালকা করে সব আলুগুলোকে আমি দেখো ভেজে নেব। তারপর দিয়ে দেবো এখানে মটরশুঁটিগুলোকে। মটরশুঁটিটা দিয়ে আবারও হালকা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এখানে মশলাগুলো। মশলাটা দিয়ে আলু আর মটরশুঁটি একসাথে ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দেব পেস্ট করা টমেটো। এটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। যত ভালোভাবে মশলাটা কষানো হবে ততই কিন্তু খেতে টেস্টি হবে। এরপর দিয়ে দেবো সামান্য একটু চিনি। এই চিনিটা দিলে সামান্য কিন্তু কালারটাও ভালো হয় আর খেতেও বেশ টেস্টি হয়। এরপর দিয়ে দেবো গরম জল। যে কোনো তরকারিতে গরম জল দিলে কিন্তু তরকারির টেস্টটা কিন্তু বেশ ভালো হয়।
এরপর ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকাটা তুলে নেব। এবার আমি এখানে দিয়ে দেব গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া দিয়ে তারপর আবার একটু ভালো করে নেড়ে চেড়ে তারপর এটা নামিয়ে নেব। একদম মাখা মাখা করে এটা নামাবো, তবে কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। তো হয়ে গেল আজকের মটরশুঁটি আর নতুন আলু দিয়ে আলুর দম এই রেসিপিটা। তো এটা যদি গরম গরম ভাতে খাওয়া হয় কিংবা রুটি পরোটার সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে আর আমার ভিডিওগুলো দেখবে, আমার পাশে থাকবে। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।